Hello guys, welcome to my channel. আমি বৃষ্টি, আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ একদম সকাল সাতটা বাজে, এসেছি আমি ছাদে। মানে নর্মালি কি বলো তো, আমি সকালবেলা তো জানো একদম ঘুম থেকে উঠি না। হ্যাঁ, এখন ছেলেদের মর্নিং স্কুল চলছে, উঠি ঠিক কথা, কিন্তু ছেলেদের রেডি ফেডি করি, ছেলেরা যেই স্কুল বেরিয়ে যায় তারপর আবার গিয়ে ঘুমিয়ে পড়ি। তো আজকে হয়েছে আমি অনেক ভোরে উঠেছি জানো তো, উঠেছি অ্যাকচুয়ালি সেই সাড়ে পাঁচটা। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমি প্রতিদিন চিন্তা করি যে আমি সকালবেলা ঘুম থেকে উঠবো, কারণ সকালবেলার একটা আমার খুব প্রিয় যেটা জিনিস সেটা হচ্ছে সকালে যে পাখিদের একটা কিচিরমিচির আওয়াজ হয়, এটা মানে নেচারের যে একটা সুন্দর আওয়াজ হয় না, তো সেটা আমার ভীষণ পছন্দ। কিন্তু সত্যি কথা বলতে কি, ঘুম থেকে উঠতেও পারি না, আর সেটার হয়ে ওঠে না দেখা, তো এই জন্য হয় না। আর আজকে হয়েছে কেন কি, আজকে আমার বর একটু বেরোলো, আর হচ্ছে ও বেরোনোর জন্য তো আমি উঠে পড়েছিলাম ঘুম থেকে, তো চা ফা করে টোরে দিলাম। এবার ও বেরিয়ে গেছে, মানে ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটা ওই জন্য তো চা, আর ও বেরোলো ছটা পনেরো কুড়ি হবে। তো তারপরেই বড় ছেলের পড়া ছিল, ওকে উঠিয়ে ঘুম টুম থেকে উঠিয়ে ও ওকে মানে খাবার দাবার দিয়ে তারপরে ও এই বেরিয়ে গেল। তখন মনে হলো চলো উঠে যখন পড়েছি আজকে আর ঘুমোবো না, তো ওপরে চলে এলাম। আর দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যেটা আমার ভালো লাগে। এই দেখো কত পায়রা, এখন পায়রা না, বিকেলবেলার টাইমটা প্রচুর পায়রা আসে, তো এখনও বেশ কিছু পায়রা আছে। কাকিদের আওয়াজগুলো শুনতে পাচ্ছ তো, কি সুন্দর সকালের। রাত্রিবেলা নেচারটাও যেমন ভীষণ ভালো লাগে, দিনের বেলা নেচারটাও আমার কিন্তু খুব ভালো লাগে। আর এটা দেখছো আমার বাগান, বাগানে দেখো আমাদের এঁচোড় গাছে কেমন এঁচোড় হয়েছে। আর ওই মেঝেটা দেখছো না, ওটা আমাদের এই সেদিনকে ঢালাই হয়েছে। আর ওই দেখো পেছন দিকে ওটা হচ্ছে আমাদের আম গাছ, ওটা নারকেল গাছ, এগুলো সবটাই আমাদের বাগানে রয়েছে। ওদিকে সেগুন গাছ, বেল গাছ, ওগুলোও আছে, সেটা তোমাদের সঙ্গে দেখাতে পাচ্ছি না। দেখো একটা কি সুন্দর সাদা পায়রা এসেছে, দাঁড়াও, এই দেখো যা উড়ে গেল, কি দারুণ না। আরে দাঁড়াও, তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করছি আমি, ওয়েট। এই পায়রা দুটো বসে বসে গল্প করছে, আবার ছবি তোলার জন্য আবার পোজ দিচ্ছে। আর একটা দেখো, আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। এই দেখো আমাদের গাছে একটা আনারস হয়েছে, এই দেখো কি সুন্দর দেখতে লাগছে বলো। আর গাছগুলোর তো এখন অবস্থা খুবই খারাপ, যা তা হয়ে আছে, এত গরমে গাছগুলোর অবস্থা কাহিল। মানে এই গাছগুলো ছাদে আছে তো, ছাদের গাছগুলো আমাদের খুব খারাপ অবস্থা আছে। যেগুলো নিচে কয়েকটা গাছ আছে ওই গাছগুলো মানুষ এতটা রোদ পায় না, তো ওই গাছগুলো তুলনামূলকভাবে ভালো আছে। মানে কয়েকটা পায়রা বসে বসে এখন গল্প গুজব করছে সকালবেলা। আর ওই দেখো আমাদের গাছে আমও হয়েছে, কিন্তু আমাদের গাছের আমগুলো ভীষণই টক, খুব টক।
আর থাকতে পারলাম না তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, একটু নিচেও চলে এসেছি। যে বলছিলাম নিচের যে গাছগুলোতে বেশ কয়েকটা ফুল হয়েছে, তো এই দেখো এই গাছটাতে এগুলো কয়েকটা কুঁড়ি আছে আর একটাই খুব সুন্দর ফুল হয়েছে। আর এই যে গাছটা দেখছো এটা কালকেই আমার বর নিয়ে এসছে, ফুলটা খুব সুন্দর, মানে একটা ফুল অলরেডি হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। কালকে আমি ফটোটা তুলে রেখেছিলাম। এছাড়াও আরও এগুলো কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ফুল গাছগুলো কিন্তু আমাদের বাগানে রয়েছে, তো এই মুহূর্তে আমি বাগানে যেতে পারছি না, আগে আগেই তুলে রেখেছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আচ্ছা, আমাদের বাগানের ফুলগুলো কেমন লাগছে তোমাদের জানিও তো, আর সেই সঙ্গে জানিও কোন ফুলটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে। সকাল সাতটা বাজে, এই মুহূর্তে রোদটা শুধু দেখো কীরকম চরম রোদ, মানে আমি ছাদে হাঁটতে পারছি না এরকম অবস্থা। হ্যাঁ, একটা কথা কিন্তু সত্যি বাবা স্বীকার করতেই হবে, ছেলেরাই হোক মেয়েরাই হোক, যারা কিন্তু এই বাইরে বেরোতে হয় যাদের কাজের জন্য, তাদের কিন্তু সত্যি এই জায়গাটা ভীষণ ডিফিকাল্ট গো। সত্যি বলছি, সত্যি আমরা যতই মানে মানি এটা, আমরা বাড়িতে থাকি তো এই কষ্টটা হয়তো বুঝতে পারি না, কিন্তু যারা এই গরমে তাকে বেরোতেই হয় কাজের জন্য, অনেক মেয়েরাও জব করে, এরকম নয় যে শুধু ছেলেরাই বেরোয়, তো তাদের কষ্টটা ভাবলেই কিন্তু আমার কষ্ট হয়। আমি তো এই গরমে আমার মনে হয় না পাটা বাড়িয়ে একটু পাশের দোকান থেকে গিয়ে কিছু নিয়ে আসি, সেটা বললেই আমার জ্বর চলে আসে। তো সেদিক থেকে মনে হয় যে অনেক ভালো আছি। এক এক সময় যদিও মনে হয় না এরকম ঘরের হাউস ওয়াইফের লাইফ একদম ভালো নয়, কিন্তু যখনই এটা চিন্তা করি এই গরমটার সময় না, তখন মনে হয় হয়তো বা অনেক বেশিই ভালো আছি। তো চলো সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর সারাদিন হয়তো সময় পাবো না, কারণ আজকে ছোটো ছোটো স্কুল যায়নি আর বড় নেই, তো একটু চাপের মধ্যে থাকবো। জাস্ট সকালটা শেয়ার করলাম। আজকের মতো টাটা।